সময়টা উনিশশো একতিরিশ, ভারত তখনও পরাধীন। ব্রিটিশ পর্বতারোহী ফ্র্যাঙ্কি স্মিথ মাউন্ট কামেট জয় করে ফিরছিলেন, আর পথেই হলো বিপত্তি। আর এই বিপত্তি যে নিষ্পত্তি হয়ে উঠবে তা কখনো ভাবতে পারেনি ভারতীয়রা। সেই বিপত্তি থেকেই জন্ম নেয় এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স। তিনি ভুল করে এমনই একটা ভ্যালিতে ঢুকে পড়েছিলেন যেখানে দেখছিলেন এত রকমের ফুল হতে পারে, তিনি অবাক হয়ে গিয়েছিলেন এবং সেই নিয়ে তিনি একটা বইও লিখে ফেলেছিলেন। আর সেই ভ্যালি প্রচুর মেডিসিনাল প্ল্যান্ট দিয়ে ভর্তি, আর ছশো ধরনের স্পিসিস সেখানে মজুদ ছিল। তিনি এই ভ্যালির সৌন্দর্য দেখে খুবই মুগ্ধ হয়েছিলেন, আর সেই ভ্যালি আজ আমাদের কাছে ভ্যালি অফ ফ্লাওয়ার নামে পরিচিত, যেটা উত্তরাখণ্ডের চামোলি ডিস্ট্রিক্টের একটা ওয়ার্ল্ড ইউনেস্কো হেরিটেজ, যেটা প্রায় সাতাশি বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। তাহলে চলুন কলকাতা থেকে সেই ভ্যালি অফ ফ্লাওয়ার্স কীভাবে আমরা যাব তার সমস্ত খুঁটিনাটি বিবরণ আমার এই চ্যানেলে পরপর এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। খরচের হিসেবটাও আমি এই ভিডিওতেই বলবো। তাহলে চলুন শুরু করা যাক।
আগের ভ্লগ থেকে এই এই ভ্লগে বদলায়নি কিছুই, শুধু বদলেছে আমার চশমা আর ঘোরার জায়গা। তো আজকের আজ বেরিয়ে পড়েছি একটা নতুন ঘোরার সন্ধানে। এখান থেকে আমার বাড়ি আমতলা, তো এখান থেকে আমাকে যেতে হবে প্রথমে কলকাতা স্টেশন। তো যার জন্য আমরা মাঝেরহাটে যাব। তো মাঝেরহাট স্টেশন থেকে কলকাতা স্টেশন যাব।
কলকাতা রেলওয়ে স্টেশন বা চিতপুর রেলওয়ে স্টেশনের ঠিক বাইরেই রয়েছে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, যেটা নিয়ে এখন সবাই শোকাহত। আর এছাড়াও রয়েছে ওখানে বেলগাছিয়া মেট্রো। এছাড়াও আপনি পেয়ে যাবেন স্টেশনের শেষের দিকে Bidhannagar road, Bidhannagar railway station. তো আর এছাড়াও আপনি মাঝেরহাট থেকে ডিরেক্ট কলকাতা স্টেশনে পৌঁছতে পারেন।
ট্রেনে দেখাতে পারিনি কলকাতা স্টেশন, কারণ প্রচুর লেট হয়ে গিয়েছিলাম আর এক মিনিট আগে ট্রেনে উঠেছি। যাই হোক, উঠতে পেরেছি, এটাই ভাগ্য ভালো। প্রথমত ভাবছিলাম যে কলকাতা স্টেশনে পৌঁছাতেই পারবো না, ট্রেনটা এত লেট করলো। নেমে গেছি কলকাতা স্টেশনে। আমি দুর্গিয়ানা ট্রেনে উঠে পড়েছি, দুর্গিয়ানা এক্সপ্রেস, যেটা কলকাতা স্টেশন থেকে অমৃতসর যায়। আর আমি নামবো মোরাদাবাদ জাংশনে, সেখান থেকে আবার হরিদ্বার যাব। তো আর এই ট্রেনটা প্রচুর অল্প সময় মোরাদাবাদ পৌঁছে দেবে, তার জন্য এই ট্রেনটাকে ওই ট্রেনটায় ওঠা। আর ট্রেন নাম্বার হচ্ছে one two three seven five seven, Durgiana express, Kolkata to Amritsar.
এছাড়াও আপনাদের জন্য সহজ উপায়, হাওড়া থেকে প্রত্যেক দিন দুপুর একটার সময় ছাড়ে কুম্ভ এক্সপ্রেস আর উপাসনা এক্সপ্রেস। তো অল্টারনেটিভ ডেতে ছাড়ে, তো আপনারা একটু হোয়ার is my train অ্যাপে দেখে নেবেন, খুব সুবিধা হবে। আর প্রত্যেক দিন রাত আটটায় ছাড়ে দুন এক্সপ্রেস, যেগুলো হচ্ছে হরিদ্বার তথা ঋষিকেশ অবধি যায়। তো আপনারা সেই ট্রেনগুলো ধরলেও আপনাদের খুব সুবিধা হবে। এই ট্রেনটি সপ্তাহে চার দিন চলে। দুদিন কলকাতা টু অমৃতসর দুর্গিয়ানা এক্সপ্রেস হয়ে, একদিন গোয়ালিয়র এসএফ এক্সপ্রেস হয়ে, আর আরেকদিন জয়নগর এসএফ এক্সপ্রেস, যেটা নেপালে যায় আর কি।
দশটা তেত্রিশে one four two two nine Yognagari Yognagari Rishikesh express আসবে মোরাদাবাদ জাংশনে, যেটা হরিদ্বার হয়ে ঋষিকেশ যাবে। আমি ঋষিকেশই যাব, আর ঋষিকেশ থেকে কাল ভোরবেলা ভ্যালি অফ ফ্লাওয়ারের জন্য বেরোবো। তো ট্রেনটা আমার যে Ludhiana express one two three five seven Kolkata to Amritsar Ludhiana express, যেটা এক ঘন্টা লেট করেছে। যদি লেট না করতো তাহলে আটটা পঞ্চাশে দেরাদুন যান শতাব্দী এক্সপ্রেস ছিল, যেটায় আমি উঠতে পারতাম, আর প্রায় দুপুর একটার মধ্যে ঋষিকেশ পৌঁছে যেতাম। কিন্তু সেটা এখন হবে না, যেহেতু দশটা, আমি এখন বাজে আটটা পঞ্চাশ, আজকের তারিখ হচ্ছে এই চোদ্দোই আগস্ট সকাল আটটা পঞ্চাশ বাজে, দশটা তেত্রিশে ট্রেন। তো কিছুক্ষণ বসতে হবে, তারপর ট্রেন আছে। চলুন আপনারা সঙ্গে থাকুন, আগের জার্নি অবশ্যই দেখাবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। এই হলো মোরাদাবাদ জাংশন, বসে আছি, কিছুক্ষণ বসবো, তারপর সাড়ে দশটার সময় ট্রেন আছে। এখান থেকে যাব যোগনগরী ঋষিকেশ, তারপরে আজকে ঋষিকেশটা ঘুরবো। কালকের সকাল সকাল একদম ভোর চারটের সময় বেরিয়ে যাব গোবিন্দঘাটের উদ্দেশ্যে, কারণ আমরা সবাই জানি যে আমরা flower valleys of flowers trek করছি, তো যার জন্য আমাদের প্রথমে গোবিন্দঘাট যেতে হবে, যেটা
বদ্রীনাথের।
আগেই পড়ে গোবিন্দঘাট। তো সেই গোবিন্দঘাটে নেমে সেদিনকে রাত্রিটায় গুরুদ্বারাই থাকবো। তারপরে গোবিন্দঘাট থেকে পরের দিন সকালবেলা ট্রেক শুরু হবে। চার কিলোমিটার আমরা শেয়ার গাড়ি করে খুলনা অবধি চলে যেতে পারি, সেটা পঞ্চাশ টাকা হয়তো ভাড়া নেয়, সেরকম কিছু একটা নেয়। আর তারপর খুলনা থেকে Ghangharia অবধি তেরো কিলোমিটার হাঁটা। তারপরে আগে বলা আগে আপনারা সবই দেখতে পাবেন এই ভিডিওতে।
দশটা তেত্রিশে প্রয়াগরাজ সঙ্গম থেকে যোগনগরের ঋষিকেশ অবধি যাবে এই হরিদ্বার এক্সপ্রেস চলে এলো। ট্রেন নাম্বারটি আমি স্ক্রিনেই দিয়ে দিচ্ছি। তো এই এক্সপ্রেস করেই আমরা আজকের ঋষিকেশ চলে যাব, কারণ ভাবলাম যে হরিদ্বার যাব, কিন্তু না, ভাবলাম ঋষিকেশ চলে যাই, গিয়ে সেখানটা আজকে পুরো দিনটা ঘুরে তারপরের দিনকে ভোরবেলায় বেরিয়ে যাব গোবিন্দঘাটের উদ্দেশ্যে।
এই হলো যোগনগরী ঋষিকেশ রেলওয়ে স্টেশন, এটা দেবভূমিও বলে। পিছনে পাহাড়টা একদম মেঘে ঢাকা হয়ে আছে, তাই বোঝা যাচ্ছে না। খুব সুন্দর।
দুপুর দুটো বেজে চল্লিশ মিনিটে নেমে পড়েছি ঋষিকেশ স্টেশনে। এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে যাব গুরুদ্বারা। তারপরে চলুন দেখা যাক।
এই হলো শ্রী হেমকুন্ড সাহেব গুরুদ্বারা ঋষিকেশ, যেটা একদম উপরে যে হেমকুন্ড সাহেব ঋষি গুরুদ্বারা আছে, সেখান থেকে পুরো এই ট্রাস্টটা মানে সেখান থেকেই কন্ট্রোল হয়।
साढ़े पाँच बजे।
সাড়ে পাঁচ পাঁচ বাজে বাস
चलिए।
বাস স্ট্যান্ড এসে গেছি। আর সকাল পাঁচটা থেকে প্রথম বাস ছাড়ে ঋষিকেশ বাস স্ট্যান্ড থেকে। এই একটা বাস বেরিয়ে গেল বদ্রীনাথের জন্য, প্রথম বাস বেরিয়ে গেল। এটা হলো যোশীমঠ বাস স্ট্যান্ড হয়। এটা হচ্ছে সোনপ্রয়াগ গৌরীকুণ্ডের বাস, কেদারনাথ যারা যাবে, বদ্রীনাথের বাস।
ফোন থেকে তো আর সব বোঝা যায় না, তবে ওখানে গিয়ে যেটুকু বুঝলাম যে আপনাকে যদি প্রথম বাস ধরতে হয় সাড়ে চারটে বা পাঁচটার বাসটা আপনাকে আগে থেকে বুকিং করাতেই হবে, নতুবা আপনাকে আড়াইটে থেকে তিনটের মধ্যে ওখানে পৌঁছাতে হবে। আর এখানের বাস ছাড়ার টাইমিংয়ের একটা ব্যাপার হলো, যতক্ষণ না প্যাসেঞ্জার পুরো ফুল হবে ততক্ষণ বাস ছাড়বে না। সে পাঁচটার বাস হোক ছটার বাস হোক, আপনার পাঁচটার বাসে যদি প্যাসেঞ্জার ফুল না হয় সে সাড়ে পাঁচটা ছটাতেও ছাড়তে পারে, কোনো গ্যারেন্টি নেই। যাই হোক, আমার বাস তো সাড়ে পাঁচটায় ছাড়বে বলে ছটায় ছাড়লো। আর এই হলো ঋষিকেশ বাস স্ট্যান্ড। এখান থেকে দিল্লি, দেরাদুন, ঋষি হরিদ্বার বিভিন্ন জায়গার বাস পেয়ে যাবেন। এবার এখান থেকে বদ্রীনাথ, কেদারনাথ, মানে সোনপ্রয়াগ, চোপতা বিভিন্ন জায়গার গাড়ি পাওয়া যায়। এবার আপনি যদি বাসের বাঁ দিকে বসেন তাহলে প্রথম দিকে আপনাকে প্রচুর নিরাশ হতে হবে, কারণ ডান দিকের ভিউগুলো এতটাই সুন্দর, তখন মনে হবে যে কেন বাঁ দিকে বসলাম।
কিন্তু যখনই আপনি ঠিক নিরাশ হতাশ হয়ে মনটা দুঃখিত হয়ে বসে পড়বেন, ঠিক বাঁদিকে এত সুন্দর সুন্দর ভিউ আসবে যেগুলো ডান দিকেও আশা করি আসবে না। তো সবসময় বাসে যখন বসবেন বাঁদিকের সিট নেওয়ার চেষ্টা করবেন, বাঁদিকে আগে প্রচুর সুন্দর সুন্দর ভিউ আপনার জন্য অপেক্ষা করবে। আর হ্যাঁ, আপনারা যদি হরিদ্বার থেকে বাস না পান, হরিদ্বার থেকে পিক সিজনে বাস পেয়েই যাবেন, যদি না পান আপনাদের হরিদ্বার থেকে ঋষিকেশ আসতে হবে, ভাড়া নেবে বাসে পঞ্চাশ টাকা। তারপর ঋষিকেশ থেকে আপনি গোবিন্দঘাট আসতে পারেন। আমি ঋষিকেশ থেকে গোবিন্দঘাট এসেছিলাম, আমার ভাড়া নিয়েছিল ছশো টাকা। এটা হলো ফিক্সড প্রাইস, আপনি কমাতে চাইলেও কমাতে পারবেন না। আর শেয়ার গাড়িতে আসলে ওটা নেবে আটশো টাকা। শেয়ার গাড়ি ছাড়ে সকাল সাতটা থেকে, বাস যেতে সময় নেবে দশ থেকে বারো ঘন্টা, দশ থেকে এগারো ঘন্টা, শেয়ার গাড়ি সেখানে নিয়ে যাবে সাত থেকে আট ঘন্টা। এই হলো তফাৎ।
এক ঘন্টা চলার পরে সকাল আটটার সময় গাড়ি দাঁড়িয়েছে, ওই সবার ব্রেকফাস্ট হবে, টিফিন হবে। এখানে গাড়ি কুড়ি মিনিট দাঁড়াবে। এখানে খাওয়ার দোকান সবই আছে, খাওয়ার দোকান, যে বাথরুম করবে সবার, মানে কুড়ি মিনিট দাঁড়ানোর পর আবার বাস যাবে। তবে বাস সবে ছেষট্টি কিলোমিটার পথ গেছে, পথ হচ্ছে দুশো ছেষট্টি কিলোমিটার, সবে ছেষট্টি কিলোমিটার এসছে বাস। গাড়ি দাঁড়িয়েছে ব্রেকফাস্টের জন্য, সেই ধাবা থেকে ভিউটা এরকম।
বাসের ভিতরটা ঠিক এই রকমই, মানে খুব একটা লাক্সারিয়াস নয়, মোটামুটি সিট। আর আপনাদেরকে বলে রাখি, অবশ্যই বদ্রীনাথের যাওয়ার বাস ধরবেন, সেটাই গোবিন্দঘাট নিয়ে যাবে আপনাকে। গোবিন্দঘাটের জন্য আলাদা কোনো বাস পাবেন না। পথের দুধারে অভাবনীয়, অকল্পনীয় এবং অবর্ণনীয় দৃশ্য দেখতে দেখতে কখনই যে আপনার দশ থেকে বারো ঘন্টা কেটে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। কারণ সাধারণত দশ থেকে বারো ঘন্টা বাস জার্নি খুবই কষ্টকর হয় সবার জন্যই, কিন্তু পথের দৃশ্য আপনাকে পুরোটাই ভুলিয়ে দেবে। এরপরে বাসের নেক্সট হল্ট হলো যোশীমঠের ঠিক একটু আগেই। সেখানে লাঞ্চের জন্য বাস দাঁড়াবে দুপুর একটার দিকে, দেড়টার সময়। এখানে আপনারা লাঞ্চ করে নিতে পারেন।
সময় এখন দুপুর একটা, আর আমরা চমল চমোলি ডিস্ট্রিক্টে ঢুকে গেছি। আর এখান থেকে দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে গোবিন্দঘাট যেতে। এই আমার পিছনে আমার বাস দাঁড়িয়ে আছে। এখন বাজে সময় একটা। এখানে লাঞ্চ করার জন্য বাস থেমেছে। সময় দিয়েছে আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যে লাঞ্চ করে ফিরবে। জায়গাটা অসাধারণ। আর পিছনের দৃশ্যটা আপনাকে দেখাচ্ছি একটু আগে গিয়ে। এখানে থেমেছে বাস। এই হলো দুখানা হোটেল আছে, রেস্টুরেন্ট, যেতে পারেন আপনারা। সামনে গিয়ে একটা ভিউ আছে দারুণ।
এখানে অবধি খাবারের দাম তবুও ঠিকঠাক, আপনি মোটামুটি দেড়শো টাকার মধ্যে আপনি ভেজ থালি পেয়ে যাবেন। কিন্তু এরপরে খাবারের দাম যে কতটা কঠিন হতে চলেছে সেটা ভাবলেই এখনই আমার ভয়েস ওভার করতে করতে কি বলবো আর, চলুন দেখা যাক। যেন মনে হচ্ছে এতটাই কাছে আর এতটাই বিরাট, যেন মনে হচ্ছে যে গাড়োয়াল হিমালয়ের রেঞ্জটা যেন এক্ষুনি হাত দিয়ে ছুঁতে পারবো, এতটাই ভয়ানক। আর এই ভয়টাকেই আপনাকে অ্যাডভেঞ্চারাস, আর এই ভয়টাকেই আপনাকে আনন্দ দেবে।
করেছি হলো গোবিন্দঘাট, নামিয়ে দিয়েছে।
ঠিক বিকেল তিনটের সময় ন ঘন্টা জার্নির পর বাস আমাকে গোবিন্দঘাটে নামিয়ে দিল। আর এখান থেকে নিচের দিকে একটা রাস্তা চলে গিয়েছে বাঁ দিকে, আপনাদের দেখালাম ভিডিওতে, সেখানে আপনাকে গুরুদ্বারা যেতে হবে। ঋষিকেশেও ছিলাম গুরুদ্বারাতে, সেটা ঋষিকেশ ট্যুর প্ল্যানে আমি দেখাবো পুরো গুরুদ্বারার ডিটেলস। আর এটা হলো গোবিন্দঘাটের গুরুদ্বারা, এখানে আমি আজ রাতটা থাকবো। আর আজকের হচ্ছে পনেরোই আগস্ট, আর কালকের ভোরবেলা এখান থেকে খুলনা, আর সেখান থেকে তেরো কিলোমিটার হেঁটে ঘাঙ্গারিয়াতে গিয়ে পৌঁছাবো। তো জাস্ট ভিউটা দেখুন, খুবই অসাধারণ, আপনারা দেখতে থাকুন।
আমি একা চলেছি গাড়োয়াল হিমালয়ের পিক, আর এই রাস্তা, এই পাহাড়ি পথ বুঝতেই পারছেন। আর গরম, ঠান্ডা তেমন এখনো নেই, এখনো ঠান্ডা নেই, গরমই হচ্ছে। ওয়েদার দারুণ মনোরম। অলকনন্দার জলের স্রোতের আওয়াজ দূর থেকে ভেসে আসছে, আর তারপরে এই পাহাড়ের পিক পিছনে, অসাধারণ। ওই পারে একটা জলপ্রপাত আছে, দেখাচ্ছে জলপ্রপাতটা।
একবার দেখলো কি অসাধারণ। এখন গুরুদ্বারার দিকে যাচ্ছি, আর নিচে অলকানন্দী অলকানন্দা নদী বয়ে চলেছে প্রবল স্রোতের সাথে। পাহাড়টা এতটাই সামনে আর এতটাই বড় যেন মনে হচ্ছে সামনেই স্বয়ং বজরংবলী দাঁড়িয়ে আছে আর কি, এতটাই উঁচু। আর যেহেতু একদম পাহাড়ের খুব কাছেই আছি, মানে একদম পাহাড়ের পাদদেশের একদম কাছেই, তাই এতটাই উঁচু যেন সামনে যেন মনে হচ্ছে কে একজন দাঁড়িয়ে আছে, বিশাল একটা কি বলবো, মানে দেখেই যেন কেমন একটা হচ্ছে। যাই হোক, আমি মোবাইলে ভিডিও করছি, আমাকে ওয়াইড অ্যাঙ্গেল করতে হচ্ছে, নাহলে এমনি ভিডিওতে পাহাড় গোটা আসছে না, এতটাই উঁচু আর এতটাই মানে মন মুগ্ধকর। আর তার সঙ্গেই অলকনন্দা নদীর গর্জন, ওহ মারাত্মক মারাত্মক। এই দৃশ্য দেখার জন্য আজকে আমি এসেছি অনেক দূর থেকে, খুব ভালো লাগছে। ঠিকঠাক পৌঁছে গেছি। এবার ভ্যালি অফ ফ্লাওয়ার্স ট্রেকটা পুরো কমপ্লিট করতে পারলেই হবে। তেরো কিলোমিটার যাওয়া, তেরো কিলোমিটার আসা, মোট ছাব্বিশ কিলোমিটার ট্রেক আছে। দেখা যাক। তাহলে এবার আর বেশি দেরি করবো না, খুব খিদে পাচ্ছে, তাহলে গুরুদ্বারায় চলে যাবো, তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। এই যে গুরুদ্বারার পথ এদিক দিয়ে গেছে। এমনিও আপনি অনেক জায়গা আছে এখানে থাকার, হোটেল অপশান পাবেন। আমরা গুরুদ্বারায় থাকবো, মানে আমি ওই যাচ্ছি সেখানে। নদীর গর্জনটা দেখ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আশা করছি। আমার গর আমার তো কথা নিশ্চয়ই শুনতেই পাবেন না। নদীর একটা হালকা হাওয়ার শব্দ আর কি সুন্দর ঠান্ডা একটা হাওয়া আসছে। এই হলো গুরুদ্বারা গেট।
গোবিন্দঘাটের এই গুরুদ্বারার ভিতর থেকেই আপনি মার্কেট পেয়ে যাবেন, খাবার দোকান, আরও জিনিসপত্র, কিছু কেনাকাটার থাকলে সেই সামগ্রী, লাঠি সবই পেয়ে যাবেন। এবং এখানে এটিএমও পেয়ে যাবেন টাকা তোলার জন্য, এর ভিতর দিয়েই যেতে হবে। আর রেনকোট অবশ্যই আপনারা হরিদ্বার বা ঋষিকেশ থেকে নিয়ে আসবেন, কারণ এখানে একশো টাকার রেনকোটটা এখানে দুশো টাকা নেবে, তো ওখানে দাম ডবল রেনকোটের, তো রেনকোটটা নিচ থেকেই কিনে আনবেন। এই গুরুদ্বারাতে একদিন থাকতে গেলে রুম নিলে হাজার টাকা পড়বে, আপনারা দুজন বা তিনজনও থাকতে পারেন সেই রুমে। আর এছাড়া আরও বড় ডবল বেডরুমও আছে, সেটা দু হাজার টাকা নেবে। আর এছাড়াও আপনি যদি ডরমেটরিতে থাকেন, এটা পুরো ফ্রি, ডরমেটরি পুরো ফ্রি। আর আমি ডরমেটরিতেই ছিলাম। আর খাওয়ার তো লঙ্গর সবসময়ই চলে, আপনারা খুবই ভালো খাবার পেয়ে যাবেন।
আপনি যে গুরুদ্বারারই ডরমেটরিতে থাকুন না কেন, সেখানে আপনার খাওয়া থাকা পুরো ফ্রি অফ কস্ট। আর এছাড়াও আপনি যদি ব্যাগ রাখতে চান, আপনাকে কিন্তু তিনটের মধ্যে ব্যাগ রাখতে হবে। কিছু জিনিস আলাদা করে আপনার কাছে রাখবেন, আর বাদ বাকি যে বড়ো ব্যাগটা বা জিনিসপত্র আছে সেটা রাখতে হলে তিনটের আগেই আপনাকে রাখতে হবে।
এটা হলো গোবিন্দঘাট গুরুদ্বারার পাশেই একটা ব্রিজ আছে, লোহার ব্রিজ। সে ব্রিজের ওপর দিয়ে হাঁটছি, এখান দিয়েই গাড়িগুলো যায় খুলনা ভিলেজ অবধি। এই একটা বন্ধু আমার, যাই হোক, এখান থেকে সব খুলনা ভিলেজ অবধি গাড়িগুলো যায়, তারপর ওখান থেকে ট্রেক শুরু হয়। আপনি চাইলে এখান থেকেও ট্রেক শুরু করতে পারেন, কিন্তু কী দরকার, আরও চার কিলোমিটার গাড়ি করে চলে যাওয়াই ভালো, কারণ অনেক হাঁটতে হবে। এই হলো এই একটা ব্রিজ, পুরো ভিউ হলো অলকনন্দা নদীর জল। উত্তালটা একবার দেখুন আর আওয়াজটা একবার শুনুন, কারণ প্রায় আমরা অলকনন্দার উৎসের কাছাকাছি চলে যাচ্ছি, যার জন্য এর গতিবেগ এতটাই বেশি। আমি গুরুদ্বারায় ব্যাগ ট্যাগ রেখে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি একটু ওই আশপাশটা ঘোরার জন্য আর কি, কারণ গোবিন্দঘাটে তো আর তেমন ঘোরার জায়গা নেই। কাল যেমন ঋষিকেশে তবু ঘুরেছিলাম, কিন্তু গোবিন্দঘাটে ঘোরার জায়গা না থাকলে ওই ভিউটা যতক্ষণ আপনি দেখবেন ততক্ষণ মনে হবে যে আপনি যেন আপনার কম মনে হবে, আপনার মন সারাক্ষণ এই ভিউটা দেখতে দেখতে চাইবে। এই ভিউটা সারাক্ষণ এই ভিউটা দেখার জন্য উদ্বেগ হয়ে থাকে। আপনি গুরুদ্বারা থাকতেই পারবেন না, কারণ অন্ধকার হয়ে গেলে এখানে তো কোনো জনবসতি নেই, তাই পাহাড় আর দেখা যাবে না, তখন পুরো অন্ধকার হয়ে যাবে। এই হলো পুরো এই হলো গুরুদ্বারার নিচ, এটা হলো গুরুদ্বারা, এখানে গুরুদ্বারা, এই হলো ব্রিজ, আর উপরে এই পাহাড়। এটা অসাধারণ। কালকেরে এখান থেকে ওদিক থেকে গাড়ি ধরবো, খুলনা গ্রাম যাবো, ওখান থেকে পঞ্চাশ টাকা নেবে, জিজ্ঞাসা করা হয়ে গেছে। আর তারপরে সেখান থেকে ট্রেক শুরু হবে ভ্যালি অফ ফ্লাওয়ার্স।
তাহলে আজ এটুকুই। কলকাতা থেকে কীভাবে ঋষিকেশ পৌঁছালাম, তারপরে ঋষিকেশে কোথায় থাকলাম, কী কী খেলাম, আবার ঋষিকেশ থেকে পরদিন সকালবেলা কীভাবে গোবিন্দঘাটের বাসে উঠলাম, বাস কোথায় কোথায় থামলো এবং গোবিন্দঘাটে কোথায় থাকলাম, এই সমস্ত কিছুর বিবরণী আমি আজ এই ভিডিওতে দিলাম। পরের ভিডিওতে অবশ্যই আমি আনবো খুবই তাড়াতাড়ি গোবিন্দঘাট থেকে পুরো ভ্যালি অফ ফ্লাওয়ার কী করে যাওয়া যায়। তো আপনারা অপেক্ষায় থাকুন, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কিছু জানার থাকলে বা কিছু বলতে ভুল হয়ে গেলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভ্যালি অফ ফ্লাওয়ারের সিজন পয়লা জুন থেকে একত্রিশে অক্টোবর অবধি খোলা, আপনারা এর মধ্যে চলে যেতেই পারেন, খুবই ভালো লাগবে আপনাদের। চলুন, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।